সরকারের যে বিষয়টিতে দৃষ্টি দেওয়া উচিত আমি মনে করি, সেটা হচ্ছে প্রবাসীদের যে সমস্যা এবং সম্ভাবনা আছে, এইগুলোকে কিন্তু গুরুত্ব দিতে হবে এবং এগুলোতে দৃষ্টি দিতে হবে। প্রথমত যে জিনিসটা বা যে সংস্কারটা প্রয়োজন, সেটা হচ্ছে দূতাবাসের মধ্যে, অর্থাৎ প্রত্যেকটা দূতাবাসগুলোকে সংস্কার করতে হবে এবং এটা মানসম্মত সার্ভিস দিতে হবে এই প্রবাসীদেরকে। দ্বিতীয় হচ্ছে এই প্রবাসীদের যে প্রধান যে সমস্যাটা প্রবাস জীবনে হয়, সেটা হচ্ছে তাদের এই পাসপোর্ট জটিলতা, এটাকে কিন্তু নিরসন করে শূন্যের কোটায় নিয়ে আসতে হবে। যদিও পুলিশ ভেরিফিকেশন বাতিল করা হয়েছে, তার জন্য ধন্যবাদ জানাই অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের কিন্তু আরো দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলো সঠিকভাবে পালন করতে হবে। প্রবাসীদের যে মেইন যে রিসোর্স, তারা যে রেমিটেন্স যোদ্ধা যে স্বীকৃতিটা দেয় বা বাংলাদেশের অর্থনীতি যেভাবে একটা শক্ত অবস্থানে আসছে, সে অনুযায়ী কিন্তু তাদেরকে তৈরি করতে হবে। যেমন প্রবাসে তারা কিন্তু জব মার্কেটে কম্পিটিশন মার্কেট, সেখানে কিন্তু অনেক ক্ষেত্রে প্রবাসীরা আসে, বৈধ হয়, কিন্তু সেই জব মার্কেটে টিকে থাকার জন্য কিন্তু যে প্রতিযোগিতা, সেখানে তারা টিকতে পারে না। সেই জায়গায় তাদের কিন্তু দক্ষ করে তুলতে হবে। একজন প্রবাসীকে স্বয়ংসম্পূর্ণ তখনই হবে যখন তার একটা পাসপোর্ট জটিলতা কমে যাবে। দ্বিতীয় হচ্ছে প্রবাসীদের যখন একটা নিবন্ধন, যেমন প্রত্যেকটা প্রবাসী এখন কিন্তু এই তাদের এনআইডি কার্ড জটিলতায় কিন্তু তারা ভুগছে, সেটাকে কিন্তু শূন্যের কোটায় নিয়ে আসতে হবে। সরকারকে সেই স্টেপগুলো নিতে হবে। হয় দূতাবাস সংস্কারের মাধ্যমে দূতাবাসে এনআইডি যাতে করতে পারে সেটার সূচনা করতে হবে। দ্বিতীয় হচ্ছে যে প্রবাসীদের যে জন্ম নিবন্ধন নিয়ে আরেকটা জটিলতা আছে, অনলাইন ডিজিটালাইজড ডাটাবেস ভাবে তৈরি করতে হবে। অর্থাৎ জন্ম নিবন্ধনের যে কারেকশনগুলো অনেক প্রবাসীর আমরা জানি নানান কারণে তাদের সেই সমস্যাগুলো থাকে, বানানের ভুল থাকে, বাবা মায়ের বা গ্রামের যে কোনো একটা স্পেলিং মিস্টেক, এগুলো যাতে খুব দ্রুত কারেকশন করে প্রবাসীরা যাতে এই ডাটাবেস করতে পারে জন্ম নিবন্ধন, এবং জন্ম নিবন্ধনকে ভ্যালু হিসাবে কিন্তু তার এনআইডি কার্ড, তার পাসপোর্ট এগুলো তৈরি করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা জিনিস যদি একটা ডাটার মাধ্যমে নিয়ে আসা যায়, যখন একজন প্রবাসী সুস্থভাবে তার একটা পাসপোর্ট, তার এনআইডি, তার জন্ম নিবন্ধন সব ঠিক থাকবে, তারপরে তাকে মানব সম্পদে আপনি রূপান্তরিত করার জন্য প্রবাস জীবনে পদার্পণ করান। যারা ওয়ার্ক পারমিটে চলে আসে, ডেফিনেটলি তাদের একটা দেশের ট্রেনিং হতে পারে। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে যে এই প্রবাসীরা তখনই, এখন যে একজন প্রবাসী সে অদক্ষ হিসেবে যখন একটা ইউরোপের দেশ বা মিডল ইস্টের দেশ বা আমেরিকা, কানাডা যেখানেই যাক, প্রবাসীদের কিন্তু কাজ করতে হয়। অধিকাংশ প্রবাসীকে কাজ ছাড়া কিন্তু প্রবাসের মাটিতে একটা সেকেন্ড থাকতে পারবে না। সুতরাং তাকে দক্ষ মানব সম্পদে রূপান্তরিত করার জন্য কিন্তু তাকে একটা প্রশিক্ষণ, আন্তর্জাতিক একটা ট্রেনিং, যেটা অর্থাৎ আন্তর্জাতিক মার্কেটে কি চাহিদা আছে সেইগুলো দেখতে হবে। আপনি যদি একটু লক্ষ্য করেন ইন্ডিয়ার দিকে, তাদের প্রত্যেকটা আইটি সেক্টরে কিন্তু কাজ করে। যে সমস্ত তাদের প্রবাসীরা বিদেশে আসে, তারা কিন্তু প্রত্যেকটা আইটি সেক্টরে কিন্তু কাজ খুঁজে পায়, প্রত্যেকটা সেক্টর তাদের জন্য কিন্তু ওপেন আছে। এইরকম কিন্তু আমাদের যদি আইটি সেক্টরে দক্ষতা থাকে, প্রবাসীদের যদি সেভাবে তৈরি করা যায়, তাহলে কিন্তু তারা সেই ক্ষেত্রে কিন্তু কাজ খুঁজে পাবে। দ্বিতীয় হচ্ছে যে মাল্টিন্যাশনাল যে রেস্টুরেন্ট সেক্টরে কিন্তু ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি কাজ আছে, মিডল ইস্টে কিন্তু হোটেলের ক্ষেত্রে প্রচুর কাজ আছে। এই ক্ষেত্রে প্রবাসীদের কিন্তু দক্ষ করে গড়ে তুলতে হবে। যেমন ইউরোপীয় প্রবাসীদের বেশিরভাগ চাহিদা হচ্ছে রেস্টুরেন্টে, অধিকাংশ প্রবাসীদের, তাদের কিন্তু মানসম্মত একজন শেফ, মানসম্মত একজন ওয়েটার, এই প্রশিক্ষণগুলো যদি দেশ থেকে দিয়ে তাদেরকে পরিপূর্ণ ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টটা যদি করে ওয়ার্ক পারমিটে পাঠানো যায়, তাহলে কিন্তু প্রবাসীরা খুব ভালোভাবে কিন্তু নিজেদের প্রতিষ্ঠিত করতে পারবে, জীবন মান উন্নয়ন হবে এবং দেশের রেমিটেন্স পাঠিয়ে কিন্তু দেশকে সমৃদ্ধ করতে হবে। শেষ কথা হচ্ছে এটা, যে এইসব কাজ করতে হলে কিন্তু দূতাবাসকে তার জায়গা থেকে প্রবাসীদের নিয়ে নানান সময় একটা সেমিনার করতে হবে, প্রবাসীদের যে সমস্যাগুলো আছে সেগুলোকে আইডেন্টিফাই করতে হবে এবং করে গভর্নমেন্টকে সেটা বলতে হবে, সরকারকে, যে এই এই সেক্টরে যদি প্রবাসীদের নিয়ে কাজ করা হয় তাহলে কিন্তু প্রবাসীরা এইসব দেশগুলোতে বৈধ হতে পারবে। যেমন যারা বৈধ হতে পারছে না, ইউরোপে কিন্তু বৈধ হওয়ার নানান পথ আছে এবং ইউরোপে যারা অবৈধভাবে ঢুকেছে তারা কিন্তু একটা পর্যায়ে বৈধ হচ্ছে, এইসব দেশের আইন কানুনকে কিন্তু মেনেই তারা হচ্ছে। সুতরাং সেই মেসেজটা কিন্তু সরকারকে দিতে হবে, পজিটিভ মেসেজটা। অবৈধ জীবনযাপন থেকে কিভাবে বৈধ জীবনযাপন, কিভাবে প্রবাসীরা বাংলাদেশ থেকে অবৈধ পথ পরিহার করে বৈধ পথে বিশ্বের বিভিন্ন দেশে, ইউরোপ সহ, মিডল ইস্ট সহ, কানাডা, লন্ডন, অস্ট্রেলিয়া, এইসব দেশে কিভাবে তারা ওয়ার্ক পারমিটে যেতে পারে, তার জন্য কিন্তু সেই বাজারটা সরকারকেই কিন্তু খুঁজে নিতে হবে এবং এই প্রবাসীদেরকে টোটালি একটা রপ্তানি বাণিজ্যে তখনই লাভবান হবে যখন সরকার আন্তরিক হবে এবং সেটা শুধু একটা সরকারের মধ্যে সীমাবদ্ধ রেখে লাভ নেই। যেই সরকারই হোক, একটা সিস্টেম চেঞ্জ হোক, যেই সরকারই ক্ষমতায় আসুক না কেন, তারা যেন এই প্রবাসীদের নিয়ে কাজ করে। প্রবাসীদের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হবে। একজন প্রবাসীকে ভোটাধিকার যদি প্রতিষ্ঠিত না করেন, তাহলে তার যে সারা জীবনের অর্জন বাংলাদেশে, তার সম্পত্তিটা আরেকজন ভোগ করে ফেলে, তার পাওয়ার অ্যাটর্নিটা সে প্রয়োগ করতে পারে না, নানান ঝামেলায় সে কিন্তু পড়ে যায়। সুতরাং তার ভোটাধিকার প্রয়োগের জন্য কিন্তু নির্বাচন কমিশনকে কিন্তু উদ্যোগ নিতে হবে এবং এই উদ্যোগ নিতে হবে আমরা কিন্তু অনেক আগ থেকেই বলে আসছি, কিন্তু বাস্তব হচ্ছে না। সুতরাং এই হচ্ছে উপযুক্ত সময় অন্তর্বর্তীকালীন সরকারের, তারা যদি এই স্টেপ নেয় তাহলে প্রবাসীরা কিন্তু মানসম্মতভাবে জীবনযাপন করতে পারবে, দেশের জন্য তাদের যে দেয়াটা, তাদের যে শ্রমটা, তাদের যে আমরা রেমিটেন্স যোদ্ধা বলি, সেটা কিন্তু তারা প্রমাণ করতে পারবে। সুতরাং দেশ আরো সমৃদ্ধিশালী হবে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের এই কয়েকটা স্টেপ যদি গুরুত্ব সহকারে প্রবাসীদের এই যে কয়েকটা সেক্টর আছে, তাদের শুধু বিমানবন্দরে আপনি হয়রানি বন্ধ করলে হবে না, বিমানের টিকিট আপনি আপ ডাউন করলে হবে না, তাদেরকে মানব সম্পদে আপনাকে রূপান্তরিত করার জন্য তার যে বিদেশে থাকার পর যে সে একটা সুস্থ জীবন লিডিং করতে পারবে, তার একটা সুস্থ ধারার জীবন যাতে চলবে, সেজন্য তাকে তৈরি করতে পারে। সে তৈরির জন্য কিন্তু একটা সেল গঠন করতে হবে। সেটা আমি বারবারই বলছি, আমার প্রথম যে কথা ছিল সেটা হচ্ছে সেই সেলটা গঠন করতে পারে হবে দূতাবাস সংস্কারের মাধ্যমে। অর্থাৎ দূতাবাসের কর্মকর্তারা যখন প্রবাসীর সাথে অ্যাটাচ থাকবে, তখন প্রবাসীদের যে সমস্যা সম্ভাবনা আছে সব বিষয়গুলো নিয়ে যখন আলোচনা হবে, তখনই সমস্যার পথ খুলে যাবে।